প্রশ্নটা আমাকে করলেন দুর্গাপুজো, হ্যাঁ স্বাভাবিকভাবে একটু আনন্দ তো হয় বটেই, কিন্তু প্রধানত এই দুর্গাপুজো কিন্তু আমি পূজকের ভূমিকাটাই কিন্তু পালন করব। মানুষ তো দুর্গাপূজায় অংশগ্রহণ করে, বাড়িতে আতিথেয়তা করে, কিন্তু আমি দুর্গাপুজোর অধিকাংশ সময় ধুতি পাঞ্জাবি পরেই আর কি পূজকের ভূমিকা, মানে পার্থক্যটা বোঝাতে পারছি তো? এই পূজকের ভূমিকা আমি দুর্গাপুজো সরাসরিভাবে গত 2 দশকেরও বেশি সময়, অর্থাৎ 23 বছর ধরে কিন্তু করে আসছি। মধ্যিখানে শুধু মাতৃবিয়োগের একটি বছর শুধু দুর্গাপুজো আমি সরাসরিভাবে করতে পারিনি। তো যাই হোক, কেনই দুর্গাপুজো? কারণ এই ধরুন মূলত আমাদের দুর্গাপুজো আমরা যেটা শুনছি নবরাত্রি, দেখুন নবরাত্রি এই আমার এই ব্যক্তিগত যে জ্ঞান লাভ করেছি, নবরাত্রি বলে আমার অভিধানে কোনো রকম কিছু নেই। আমরা যেটা জানি যে দুর্গার নটি রূপের পুজো, অর্থাৎ নবদুর্গার পুজো কিংবা দুর্গাপুজো, যেটা মূলত আমাদের শুরু হয় ষষ্ঠীর বোধনকাল থেকে একদম দশমী কৃত্য পর্যন্ত। এর মধ্যে আমরা দেবীর বোধন, কল্পারম্ভ, দেবীর বিল্ল বৃক্ষতলায়, হ্যাঁ যেহেতু দেবী কিন্তু বিল্ল বৃক্ষবাসিনী, আমরা যে বোধন করি দেবী কিন্তু বেলগাছের তলায় এসে কিন্তু আশ্রয় নেন।
বিল্লবৃক্ষ মূলে।
তারপরে যথারীতি আমরা নবপত্রিকা স্নান সপ্তমীতে এবং বিভিন্ন রকমের ক্রিয়া, সন্ধি পুজো, নবমী হোম আরতি, অপরাজিতা পুজো, তার মধ্যে বলি প্রকরণ রয়েছে সন্ধি পুজো, বিভিন্ন রকমের যেগুলো আমরা করে থাকি। তার মধ্যে থেকেই আমরা নবদুর্গাকেও পুজো করি, কারণ দুর্গার নটি রূপ আছে, সে প্রসঙ্গে আসবো। এখন বিষয়টা হচ্ছে যে কেন এটি বললাম যে প্রত্যেকটা মুহূর্তে, কারণ এই মুহূর্তে কিন্তু আমি দুর্গাপুজো নিয়ে ব্যস্ত থাকবো, শুধু পুজো শুধুমাত্র তাই নয়, সবাইকে বলে রাখি, অনেকে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট করেছেন যে যারা বাইরে থাকেন, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি যারা কলকাতায় আসছেন ছুটিতে, তাদের জন্য আমি কিন্তু সজাই কিন্তু মানে আমি কিন্তু অন ডিউটি আছি, অর্থাৎ যতটা পারবো পুজোর মাঝখানে কলকাতা সংলগ্ন চেম্বার আমি করার চেষ্টা করব, তার সাথে অনলাইন প্রেডিকশন থাকবে। আর দুর্গাপুজো যেহেতু এমনই একটা মাহেন্দ্রক্ষণ, আমি প্রত্যেকটা মুহূর্তে বলি পঞ্চাঙ্গ অধিকারের মতে হচ্ছে প্রতিকার, গ্রহ সংস্কার, যেটা আমরা ষষ্ঠী তিথিতে এবং অষ্টমী এবং সন্ধি পুজো এবং মহানবমীর যে আমাদের হোম কিংবা যজ্ঞ, সেই সময় কিন্তু গ্রহ প্রতিকার করলে বিশেষ বিশেষ কিন্তু ফল লাভ হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এবং তার সাথে সাথে বলে রাখি যে অনলাইন কনসালটেন্সি থাকবে, কিংবা আপনারা যারা চেম্বারে চাইছেন কলকাতা সংলগ্ন আপনারা আমাকে পেতে পারেন। এবং সর্বোপরি বলি, আজকের এই মঞ্চ থেকে বলে দিই, আগামী 20শে অক্টোবর দীপান্বিত অমাবস্যা, অর্থাৎ কালী পুজো অমাবস্যা সোমবার পড়েছে। আপনারা যারা গ্রহ সংস্কারের জন্য আসতে চাইছেন কিংবা পূর্ণাহুতি দেওয়ার জন্য বিশেষ করে, তো গ্রহ সংস্কার তো সারা মাস ধরেই আমাদের জ্যোতিষ বিচার এবং প্রতিকার দেওয়া চলেই। অমাবস্যাটা কেন সবাইকে এত মুখাপেক্ষী হয়ে থাকে? কারণ ওই সময় সবাই নিজের হাতে পূর্ণাহুতি দিতে চায় কিংবা মহাযজ্ঞে একবার আহুতি দিতে চায় তারাপীঠে, যেটা আমার প্রত্যেক অমাবস্যায় চলে। তাই প্রত্যেকে কিন্তু এখন থেকে কিন্তু একটা পরিকল্পনা রাখতেই পারেন আগামী 20শে অক্টোবর কালী পুজোর দিন, অর্থাৎ দীপান্বিত অমাবস্যার জন্য। হ্যাঁ, আর যদি গ্রহ সংস্কারে যদি আপনারা ইচ্ছুক হন, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে বলি যে যে কোনো আগে সঠিক জ্যোতিষ বিচার, যতটা হোক নিখুঁতভাবে জ্যোতিষ বিচার করতে হবে এবং সেটা পঞ্চাঙ্গ মতে প্রতিকার। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, মূলত এই 4-5 দিন যে দুর্গাপুজোর যেই অনুষ্ঠানটা চলে আমাদের, তার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু গ্রহ সংস্কার যারা যারা চাইছেন আর কি, বিশেষ করে সন্ধি পুজো এবং নবমীর সময়, ঠিক আছে, তো এই সময়টা কিন্তু করা যেতেই পারে। তো যাই হোক, আজ।